আহ, সেই স্বাদ। সত্যি কথা বলবো, এই ভিডিওটা দেখার পরে অনেকে এখন আমার নিয়ে রাজনীতি করা শুরু করবে। এ কারণে ওই যে আমি এখন একা একা কেন ঝালমুড়ি খাচ্ছি, আসলে আমাদের এক চাচা আমাদের কলেজ মোড়ে এসেছে, অনেক সুন্দর ঝালমুড়ি বানায়, আহ সেই স্বাদ। আর বিশেষ করে আমরা যেটা ঘোড়া লেবু বলি, আগে বাগানে হয়তো লোকজন খাইতো না, কিন্তু ওইটা যে এত মানে সেন্ট বেরোয় অনেকে পছন্দ করে না, বাট বিশেষ করে যারা ঢাকা শহরে থাকছে তারা এটা খুব পছন্দ করে। তো ওখান থেকেই রীতিমতো আমার শিখে আসা খাওয়াটা। অনেক দিন পর এমন সুস্বাদু ঝালমুড়ি পেয়ে আর তর সইল না, একটা লাইভ রানিং ভিডিও করে দিলাম। আসলে এই এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ, এই মুহূর্তে আমাদের কলেজ মোড়ে আছে। যদি কোন সাতটা নিতে চান এখনই চলে আসেন, এসে খেয়ে যান।